শুভ দুপুর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। Rai Kumari daily vlog দেখার জন্য দীর্ঘ অপেক্ষায় বসে আছো, তার জন্য ছোট্ট একটা ভিডিও নিয়ে তোমার সামনে চলে এসলাম। তো দুপুরে মাছ রান্না আজকে শেয়ার করব। আজকে মাছ রান্না করছি লাইলন টিকা মাছ আর জিওল মাছ। সৌরভের খুব প্রিয় একটা মাছ জিওল মাছ, আর আমাদের সবার প্রিয় লাইলন টিকা। তো এই লাইলন টিকা মাছ রান্না করব আমাদের গাছের সজনের ডাঁটা আর আলু দিয়ে, আর রান্না করব শুধু পেঁয়াজ দিয়ে রান্না করব এই জিওল মাছটা। তো আজকের মাছটা রান্নায় শুধু শেয়ার করছি, অন্য কোনো কিছু শেয়ার করব না। স্কিপ না করে ছোট্ট একটা ভিডিও দেখে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। তো মাছ কিছুটা বেশি হয়েছে, সেগুলো পলিথিনে করে ফ্রিজে রেখে দিব। আর কয়জন আছি সে কয়টা মাছ রান্না করব। আর এই পাশে দেখো মাছ ভাজাও তুলে দিয়েছি। মাছ ভাজা করে আর দেখো বাটা মশলা দিয়ে লাল টকটকে ঝোল, লাইলন টিকা মাছের ঝোল হবে। আর খেতে যে কি দারুণ! আসলে এই শীতের আনসিজনে ডাঁটার ঝোল খেতে কিন্তু খুব ভালো লাগে। আর এই পাশে দেখো পেঁয়াজ দিয়ে একটু রসারস করেছি, আর আলু করলে আর পটল দিয়ে একটা ভাজা করব। আজকের খাবারের মেনুটা অনেক সুন্দর এবং ভালো, আর গরম গরম ভাতের সাথে খাবো তাহলে তো আরও আরও ভালো লাগবে। তো কেমন লাগছে আমার রান্না দেখতে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, অপেক্ষায় বসে থাকলাম।